যদি আজ পার্লামেন্টে, যদি সংসদে যদি কোরআনের আইন মানত, যদি নামাজ জারি করত, আবার মনে হয় একটা যুবকও নামাজ পড়া বাদ দিত না। কথা বলেন ঠিক কিনা? দিত। আজ যদি সংসদে পাশ হইত যে আমাদের দেশে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক পড়তে হবে, আমার দৃঢ় বিশ্বাস একটা যুবকও বাদ থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এই মসজিদের ভিতর আসে নামাজ পড়তে, প্রায় যুবকেরা নয়, বৃদ্ধা হলে নামাজ পড়তে আসে। কথা বলেন ঠিক কিনা? যেই চামড়া ঢিল হয় অমনি আল্লাহর সঙ্গে মিল দেয়। কথা বলেন, কারণ যুবকের রক্ত যখন টকবক করে আল্লাহর সঙ্গে বকবক করে, যেই রক্তটা ঢিল অমনি আল্লাহর সঙ্গে দেয় মিল। কথা বলেন, আমাদের অবস্থা হয়েছে তাই। যে যুবকের কারণে আজ ইসলামটা বিজয় হলো, যে যুবকেরা আজ ইসলামটাকে কবুল করেছে, আমি যুবকদেরকে বলতে চাই, আপনারা নামাজ বাদ দিবেন না। নামাজটা দীর্ঘ সময় নয়, ক্ষণিকের জন্য আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় পাঠাইছে। আল্লাহর যখন হুকুম হবে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা তো দুনিয়ায় একবার আসি নাই, একবার আসি নাই, একবার তো আমরা ভেবে দেখি না আমরা কোন হাওলায় আছি এবং কার পিছে ঘুরে ঘুরে জীবনটা নষ্ট করতেছি। যদি আমরা আল্লাহ রাস্তায় ব্যয় করি, আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দিবে। বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব, আমরা কোনো মানুষের পিছে ঘুরে আমাদের কোনো লাভ আছে? যে নেতাদের পিছে ঘুরে লাভ নাই, নামাজ নাই, রোজা নাই, সে নেতাদের পিছে ঘুরে আমাদের কোনো লাভ নাই। একজন বুজুর্গ আলিম দ্বীনের, তাদের পিছে ঘুরুন, তারা কখনো বলবে না যে নামাজ পড়ো না, তারাই বলবে ভাই আপনি কি নামাজ পড়ছেন? এ কথা অবশ্যই তাকিদ দিবে। ও মুসলমান, আমাদের সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, আমরা বুঝতেছি না। আজ আমাদের অবস্থা খুব করুণ, আমাদের দেশের অবস্থাটাও করুণ, আমরা বুঝতেছি না আমরা কোন অবস্থায় আছি। যদি আমরা সঠিক মুসলমান হতে চাই, নবীর আদর্শের দিকে লক্ষ্য রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখুন, এই যুবকরা ইসলামটা কবুল করার কারণে এই যুবকদের মাধ্যম দিয়া আজ তারা বিজয় করেছেন, তারা ইসলামটাকে মানে উজ্জ্বল করেছেন, ইসলামটাকে টিকে রাখছেন। ও দুনিয়ার মুসলমান, আমি বলতে চাচ্ছি যে আপনারা এখনো এই কলেমার ছায়ার তলে আসুন, না হইলে আমাদের উপায় নাই। উপায় আছে? কোনো উপায় নাই। ও মুসলমান, আল্লাহর নবী এক জায়গায় বক্তৃতা দিচ্ছেন, এমত অবস্থায় হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে যে হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি দাঁড়াই আছেন। কি করে আছেন? দাঁড়াই আছেন। আল্লাহ নবী তাকায় দেখে ওই যুবকটা দাঁড়ায় আছে। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়াই আছে, কিন্তু জায়গা নাই, কোন জায়গায় বসবে এমন কোন ভালো পরিবেশ পাই নাই। আল্লাহর নবীর গায়ের চাদরটা ছিল, চাদরটা ওই যুবককে দিল, যুবক রে, আমি যে চাদর দিলাম ওই চাদর বিছিয়াই তুমি বসো। এরকম কি নেতা দুনিয়ার বুকে পাওয়া যাবে না? পাওয়া যাবে না। যে রসুল যুবকদেরকে এত ভালোবাসতেন, যুবকদেরকে এত মহব্বত করতেন, ওই যুবক এই কথা বলে দিলেন, আকরামাল্লাহু কামা আকরামানি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহকে ডাক দেয়া বলে, আল্লাহ, আল্লাহর নবী যে তার চাইতে বেশি মর্যাদাশীল হোক, যে আমাকে সম্মান দান করেছেন, সম্মান দিলেন, আল্লাহ আপনি তার সম্মান আরো বাড়াইয়া দেন। আল্লাহর নবী এইভাবে যুবকদেরকে ভালোবেসেছেন, যুবকদেরকে মহব্বত করছেন। আমরা সেই যুবক হইয়া আমরা কেন নবীর চরিত্র আমাদের ভিতর কেন থাকতেছে না? ও দুনিয়ার যুবকেরা, আজ আমরা যুবক হইয়া আজকে আমাদের মুখে দাড়ি নাই, আজকে আমাদের বৃদ্ধা হয়ে গেছে, অনেক বৃদ্ধা বাবার আছে তাদের মুখেও দাড়ি নাই। যাদের নবীর সুন্নাত নাই তারা নবীদেরকে কেমনে ভালোবাসে আপনারাই কথা বলেন। নবীর মহব্বত থাকতে গেলে, নবীর মহব্বত যদি থাকে তাহলে নবীর মহব্বতের যেগুলো আমাদের দরকার সেগুলো রাখা দরকার, নবীর সুন্নাতগুলো আমাদের রাখা দরকার, নবীর সুন্নাতগুলো পালন করা দরকার। নবীর সুন্নাত নাই, আল্লাহকে মানলাম, আল্লাহ কি আমাদেরকে ডাইরেক্ট জান্নাত দিবে? দিবে। নবী যদি সাফায়াত না করে কারো জন্য জান্নাত হবে না। কথা বলেন ঠিক কিনা? জান্নাত হবে? ও মুসলমান, আমরা সেই নবীর উৎসর্গে আমরা আছি না নাই? নবীর পথে আমরা আছি না নাই? নবীর পথে থাকবো, আল্লাহর পথে থাকবো, আল্লাহ যা হুকুম করেছেন সেই মোতাবেক আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুসলমান যুবকের ইসলামের কারণে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, সেই যুবকের মতন আমরাও শহীদ হব। কথা বলেন ঠিক কিনা? আমাদের কোন নাস্তিক বেঈমান যদি আমাদের উপর নির্মম অত্যাচার করে আমরা মেনে নিব না। তারা যদি বলেন নামাজ পড়া লাগবে না, রোজা রাখবে না, ইসলামের কোনো কথা চলবে না, ইসলামের হক কথা চলবে না, ইসলামের হক কথা বললেই মুসলমান, ও মুসলমান হক কথা বললেই ওলামাই কেরামদের দোষ হয়ে যায়। কারণ কোরআনে এমন কোন দলিল নাই যে সে জিনিসটা নাই। মানুষের জন্ম থেকে শুরু নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক কোরআনুল কারীমে সব বর্ণনা করে দিয়েছে। পারবে যেই জিনিসটা নাই কোরআনে? কেউ বলতে পারবে? কেউ পারবে না। অতএব সব কিছু আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন। তা আল্লাহ রাস্তায় যারা শহীদ হবেন, আল্লাহ রাস্তায় যারা জিহাদ করবে, ও মুসলমান যারা শহীদ হবে, শহীদের মর্যাদা যে একজন ব্যক্তি যখন শহীদ হয়, যে একটা লোক হয়ে আরেক লোককে যদি এক চিমটি মারা হয়, ওর চাইতেও কম কষ্ট হবে ওই শহীদের মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। এত বড় কষ্ট নয়। কোন ব্যক্তি যদি আপনাকে টিকারি হোক বা অস্ত্র দিয়ে হোক আপনাকে যদি কতল করে ফেলে দেয়, এর জন্য আপনি শহীদ হবেন যদি আল্লাহর রাস্তায় আপনি থাকেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাস্তায় থাকলে আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শহীদের জন্য হযরত দাদা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি রসুলের দরবারে আসলেন। তাবুকের যুদ্ধে 30,000 সৈন্য নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আসার পরে দাদাজাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন। হওয়ার পরে তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে সকল সাহাবীরা দান করছেন তাবুকের যুদ্ধে। কিন্তু ও দাদাজাইনতে মানে যুবকটা ছিল, এনার কিছুই নাই। তো রসুলকে বলতেছে, রসুল আমার যে কিছুই নাই, আমি কি করব, আমি কি করব, আমার দান করার মতন কিছু নাই। রসুল বলে দিলেন, তোমাকে দান করা লাগবে না, তোমাকে কিছুই দেওয়া লাগবে না। আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন শহীদের মর্যাদা পাই। আল্লাহর কাছে দোয়া করেন আমি জিহাদ করে যেন ফি সাবিলিল্লাহি জিহাদ করে যেন আল্লাহর রাস্তায় জিহাদ করে যেন আমি শহীদের মর্যাদাটা পাই। আল্লাহর নবী বললেন, ও যুবক, তোমাকে শহীদ হওয়ার মর্যাদা আল্লাহ অবশ্যই দিবে, কিন্তু তোমাকে জিহাদ করা লাগবে না। তোমার জন্য একটা আমি কৌশল করে দিলাম। এক সাহাবীকে বলা হলো, সাহাবী রে, একটা গাছের ডাল অথবা বাকল নিয়ে আসো। আল্লাহর নবী তখন ওই বাকলটা ওই সাহাবীর হাতে বেঁধে দিলেন। দেওয়ার পর বলল, রসুলকে বললেন যে আমি শহীদের মর্যাদা নিতে চাইলাম, আপনি শহীদের মর্যাদা নিতে দিলেন না।
আমি জিহাদ করতে চাইলাম, আপনি জিহাদ কেন করতে দিবেন না? আল্লাহর নবী বললেন, তোমাকে জিহাদ করা লাগবে না, তুমি যদি জ্বরে বা কোনো ঝড়েও যদি মারা যাও, আল্লাহ পাক তোমাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হঠাৎ খবর আসলো তাইফের ময়দান থেকে, তাবুকের যুদ্ধের ময়দান থেকে খবর আসলো যে আল্লাহর নবীর কাছে খবর পৌঁছে দিলেন যে এই তাজাজাইন রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ বিন তাজাজাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি জ্বরে ইন্তেকাল হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যুবক যখন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেলেন, আল্লাহর নবীর নিকটে পৌঁছায় গেল। আল্লাহর নবী আসলেন এবং আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ আনলেন একাই দুইজনে মিলিয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আলো লইয়া আসতেছে, আর যে কবরের ভিতরে দাঁড়াই আছে এই ব্যক্তিটা একমাত্র সেই ব্যক্তি হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরে দাঁড়ায় আছেন কে? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কবরের কাছে কবরে দাঁড়ায় আছেন, আর আবু বকর আর ওমর লাশ আনতেছেন, আর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি আলো নিয়ে আসেন। আর ওই কবরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন তাজাজাইনকে তিনি কবরে শুয়ে দিলেন। আল্লাহর কাছে ফরিয়াদ জানান, মাওলা, আজকে আমি আব্দুল্লাহর তাজাজাইনের জন্য আমি সন্ধ্যা পর্যন্ত রাজি হয়ে গেলাম, আল্লাহ আপনি এই তাজাজাইনের জন্য আপনি রাজি হয়ে যান। আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দিলেন। যারা শহীদ হবে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সরাসরি বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, আমরা শহীদ হতে রাজি আছি কিনা? কথা বলেন ঠিক কিনা? যদি কোনো কাজে শহীদ না হতে পারি, আল্লাহর দরবারে আমরা চাইব, আল্লাহ আপনি আমাদেরকে শহীদের মর্যাদা দিয়ে দেন। আমরা আল্লাহর কাছে চাইবো, আল্লাহর কাছে চাইবো, আল্লাহ অবশ্যই আমাদেরকে দিবে। একজন মানুষ হয়ে আরেক মানুষের কাছে চাইলে দেয় না। আল্লাহ কখনো বলে না যে আমার কাছে চাইও না, আল্লাহ অবশ্যই দিবে। কথা বলেন ঠিক কিনা? আমরা যেই মুহূর্তে হোক নামাজের মাধ্যম দিয়ে চাবো। কার মাধ্যম দিয়ে? আমি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহর কাছে বারবার কান্দি, আল্লাহ আমাকে এই জিনিসটা দাও, ওই জিনিসটা দাও, দিবে?
দিবে না। নামাজ যার ভিতর নাই সে কখনো মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? অতএব আল্লাহ পাক সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ার তৌফিক দান করুক। আর আল্লাহর কাছে আমরা পানা চাইব, আল্লাহ আমাদেরকে শহীদের মর্যাদা তুমি দিয়ে দিও। আল্লাহর কাছে এই কামনা করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই কামনা করার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।